দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা, দুই দিন হাট বসে, শুক্রবার সোমবার। শুক্রবার হাট আজ সাত নভেম্বর দুই হাজার পঁচিশ। আর খামার উপযোগী দর্শক, মোটা তাজা টার্গেটে আমরা ক্রোশের ভিতরে এবং ফ্রিজিয়ানের ভিতরে গাভী এবং বকনা বাচ্চার একটু তথ্য দিব, কেমন ধরে আজকে বাচ্চা থেকে বেচা কেনা হচ্ছে। এই যে বকনা, এই বড় ভাই এটা কিনলেন নাকি দাদা ভাই? এটা কিনা? ও ফেরত। আচ্ছা, এটা কিন্তু প্রথম বাচ্চা দিয়েছে দর্শক। ভাই এটা তো দুই দাঁত মনে হচ্ছে। ও চার দাঁত। আচ্ছা, হাইটে বেশ ভালো দর্শক। এই গরুগুলো কিনতে গেলে কিন্তু সত্তরের কাছাকাছি আশেপাশে কিনতে হবে। এই যে চাওয়া দাম কেমন ভাই এটা? ছিয়াত্তর। আর আপনি সত্তর একটু কাটে একটা জায়গা পঁয়ষট্টি, তবে সত্তর আশেপাশে দর্শক কিনা লাগবে।
হ্যাঁ, পঁয়ষট্টি দাম দিচ্ছি।
এই চার দাঁত বয়স, বয়সে ভালো এগুলো।
ভালো, ফ্রেমে ভালো।
কেউ যদি রেডি করতে চান বাচ্চার জন্য করা যাবে, বাচ্চা নেওয়া যাবে। চার দাঁত বয়স, খুব ভালো করে এগুলো।
ভাই মাল দেয়
ভাই কত চাই লাস্টে?
চার হাজার।
চুয়াত্তর।
না ভাই দেয় গরু।
ভাই তো
গত হাটে আপনার মজ দিছি কয়টা ভাই? দুটিয়ে দিছি।
আচ্ছা, আটটা পাঁচ বলতে ওটা চট্টগ্রামের পার্টির জন্য কিনছিলেন যেটা
হ্যাঁ দেয় ভাই, গরু দেয় ভাই।
চুয়াত্তর চাইছে। হাইটে ভালো দর্শক। আর এই পাশে কিছু আছে, এই যে এগুলো সবগুলি কিন্তু খামার উপযোগী, মোটা তাজা টার্গেটে। বড় ভাই ভালো আছেন? বেচা কিনা কেমন ভাই সব মিলে? বাজার খারাপ, পাটিপত্র হালকা তাই না? এটা বয়সে কেমন ছিল আপনার হাতেরটা? নতুন আট দাঁত। কত চাইলেন বাজারে এটা?
দাম দিছে বাষট্টি, দাম করে পঞ্চাশ।
পঞ্চাশ দাম দিচ্ছি, বাষট্টি চাওয়া দাম। ক্রোশের ভিতর দর্শক পঞ্চাশ পর্যন্ত কাস্টমার আছে। পাঁচপান্ন পঞ্চাশ, ব্যবধান তো অনেক বেশি ভাই আর। হ্যাঁ এখনও তো অনেক গ্যাপ। পাড়ি তো দেখি না,
আর পার্টি নাই,
পাড়ি নাই, গরু কেনার লোকজন নাই দর্শক হাটে,
পাটি হারে গেছে।
শুধু গরুর সঙ্গে গরুর মালিক, ক্রেতা কম। এই যে আমবাড়ি কত বড় হাট, কিন্তু লোকজনের পরিমাণ অনেকটাই হালকা। চাচার এটা কত লাগায় দাম আজকের বাজারে?
উচ্চ বাজারে এটা পঁয়ষট্টি কয়, আমি পঁচাত্তর চাইছি।
বাষট্টি। আর আপনারা চাইলেন কত? পঁচাত্তর বাষট্টি। সেই দাম কত? কত হলে দেওয়া যায় এটা?
এটা আটষট্টি হলে দেওয়া যাবে।
আটষট্টির ভিতরে হলে বেচা কেনা। বয়সও তো হালকা মনে হচ্ছে।
কি বলে একটা রাত ফাটছে।
আচ্ছা আচ্ছা, কেবল কিন্তু দাঁত পড়তেছে দর্শক, দুই দাঁত হচ্ছে এই গরুটি। বাচ্চা তো একটা দিচ্ছে না, একটা বাচ্চা দিয়েছে। তবে এগুলো রেডি করা যাবে দর্শক, বাচ্চার জন্য মোটা তাজা যেটাই করেন উভয়ের জন্য কিন্তু উপযোগী এগুলো গরু। হালকা বয়সের গরু, কেবল দুই দাঁত হচ্ছে। আর এই পাশে কিন্তু আর একটা প্রদর্শন চলছে। চাচার এটা বয়স কেমন? বাহাত্তর টাকা দেওয়া। চাচা বয়স কেমন বাইরের? চার দাঁত। বাচ্চা দিয়েছে কিন্তু দর্শক। দর্শক এই গরু কিন্তু বাহাত্তরে বাড়ি দিচ্ছে। চাচা বলে যে বাহাত্তর টাকাই দেওয়া আছে গরুটাতে, কিন্তু আজকের বাজারে সত্তর ভাঙে দাম দিচ্ছে। এই যে একটা বোঝাশোনা চলছে। এটা কত সালাম ভাই?
আটচল্লিশ
আটচল্লিশ চাইছে না বলছেন?
সাত চল্লিশের ভিতরে না জায়গা।
আর দাম কত দিলেন? চল্লিশের ভিতরে কাটে একটু জায়গা, ক্রোশের ভিতরে। লোড কতখানি আসবে যদি লোড দেওয়া যায়?
সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ। সালাম ভাই কটা হলো সব মিলে?
ভাই ছয়টা।
হ্যাঁ ছয়টা। একটু দামের তথ্য দেয় এগুলো থেকে। ছয় পিস কিন্তু মাল কালেকশন হয়েছে, দেশাল সাইয়াল সব মিলিয়ে। এই ছয় পিস সালাম ভাই আরও একটা নিয়ে আসলেন লোডের জন্য। ও আচ্ছা, এটা কত আপনাদের?
এটা তেষট্টি ভাই।
তেষট্টি। এটা তো মাংসের জন্য মনে হয় কিনছেন।
এটা নব্বই।
এটা নব্বই। এটা এটা বকনাটা
এটা হয়েছে ভাই আটান্ন।
আটান্ন। এটা
এইটা হচ্ছে পঁচপান্ন।
পঁচপান্ন। ওগুলো কি আপনাদের না?
হ্যাঁ এটা এটাও
ও এটা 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 কত?
এটা হচ্ছে পাঁচপান্ন।
পাঁচপান্ন। মানে হাড্ডিও কিনলেন মাংসও কিনলেন।
হ্যাঁ
কাকা বাজার কেমন বা আজকে? কাকা তো কথা বলতে চায় না ক্যামেরায়।
না মুরব্বী ভয় করে।
কাকা একটু গিয়ারে আছে, দূর দূরান্ত থেকে আসে দর্শক, অনেকে ক্যামেরার সামনে আসতে চায় না, এটা একটা কিন্তু টাকা পয়সা ব্যাপার থাকে। আর মোটামুটি কিন্তু গরু থেকে আমরা আরও কিছু দেখাবো আপনাদের, যদিও বা একটু ঢিলা বাজার দেখতে পাচ্ছেন কিন্তু গরুর সঙ্গে কিন্তু গরুর মালিক ক্রেতা নেই। এই যে একটা চাচার, এটা বয়স কেমন? বয়স কেমন? কত চাইলেন এটা? ষাট চাচ্ছেন। আর কাস্টমার কত লাগাই দাম কেমন?
সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ, ছয় পঞ্চাশ ভাঙে, মানে ভাঙেই দেবেন অল্প কিছু এই তো, তাই না? বয়সে ভালো দর্শক গরুগুলি।
এটা তো লোডের গরু শালম ভাই, মাংসের জন্য।
ওই যে রনি ভাই, আরেক রনি ভাই।
রনি ভাই ভালো আছেন? কতগুলি হলো ভাইদের আজকে?
ভাই আজকে মাল হয় না, মেলা দাম, সাতটা মাল হইছে।
দাম এনারা বলতেছে, যারা বিক্রেতা তারা বলতেছে দাম কম, পাটি নেই।
না ভাই আজকে মেলা দাম মালের,
ও ভাই, এটা এটা
আর আপনারা পাটি, আপনারা বলতেছেন দাম বেশি।
মেলা দাম আজকে,
কিনার কিনার জন্য
একটাও কিনলেন না?
সাতটা
না, সাতটা হয়েছে,
ও ষাটটা হয়ে গেছে, আচ্ছা আচ্ছা। তাহলে যেগুলো কিনলেন একটু দাম বেশি পড়ছে আজকে।
আজকে দাম বেশি ভাই।
আচ্ছা, এটা কত দাম লাগালেন মোটামুটি?
এটা বলছিলাম বিরাশি,
বিরাশি। চাই কত লাই দাম?
মনে চাই একশো
পঁচাশি ছিয়াশির বাড়ি দেয়
কতখানি টার্গেটে দাম দিলেন এটা মাংস?
পঁচাশি ছিয়াশি।
আপনারা কি হাতেই বিক্রি করেন না কাটেন? কোনটা?
না না আমি বামনবাড়িয়া,
ব্রাহ্মণবাড়িয়া কাটেন তো না হাটে বিক্রি করেন?
না হাটে বিক্রি করি,
খাড়ার উপর।
ওই জন্য তো লাল গরু চলে না, তো মাংসের জন্য লাল গরু হয় না।
কিন্তু চর্বিওয়ালা মাল।
হ্যাঁ চর্বি, এই জন্য ফ্যাট বেশি দর্শক। ফ্যাট বলতে চর্বি, তেল বেশি একটু। আর তেলের গরু যারা কাটে তাদের জন্য চলে না, লাল গরু একটু তেলটা বেশি হয়।
হ্যাঁ, জোড়াল হাট দেখলে
দর্শক স্থানীয়ভাবে বেচা কেনার জন্য ব্রাহ্মণবাড়িয়া থেকে ভাই এসেছিলেন রনি ভাই আমাদের। কাটায় শুকনো দুটা মিলেই কিনতেছেন। এটা একটা দাম দেওয়া হয়েছে দর্শক, নব্বই এক্সেস দাম দিয়েছে। চাই কিন্তু অনেকটাই বেশি। লাস্ট পর্যন্ত কত দিয়েছে?
তিন হাজার তিরাশি
তিরানব্বই। ও তিরাশি, আচ্ছা কত চাই?
পঁচাশি ছিয়াশির দাম দেয়।
পঁচাশি ছিয়াশি বাড়ি দিচ্ছে, তিরাশি দাম দেওয়া হয়েছে। মোটামুটি এই ছিল দর্শক, শুকনো এবং মোটা উভয় মিলিয়ে একটা প্রতিবেদন হয়ে গেল। মাল মাল কেমন ভাই শুরু থেকে আজকে হাটে মাল কেমন ছিল
মাল ছিল।
মাল মোটামুটি, মানে পাটি বেশি আজকে, মেলা পাটি।
আপনাদের সাতটার মাঝে? ও আচ্ছা আচ্ছা, মেলায় পাটে, ওই জন্য আপনাদের মাল কতগুলি করে নিয়ে যান এই হাট থেকে?
মাল আঠারোটা বিশটা
মাত্র হলো সাতটা।
সাতটা।
আর কালকে কোথায় হাট করবেন?
কালকে কাহারোল থেকে কাহারোল
কাহারোল, মানে দুই হাট মিলিয়ে একটা চিন্তা ভাবনা আছে নিয়ে যান। ঠিক আছে, ভালো থাকেন। আর শাহ আলম ভাই সহযোগিতা কেমন দেয় হাট থেকে?
শালাম ভাই আল ইনশাল্লাহ অনেক ভালো দেয়,
কেউ যদি আসতে চায় ওনার কাছে?
অনেক ইয়া পাইব কে উনা আমার ইয়াতে না অন্যরা মাল দেয়, কিন্তু অনেক উনা ইজ্জত করে, বন্ধুর মতো দেখি, বড় ভাই, অনেক শ্রদ্ধা করি, অনেক ইয়াতে।
আপনারা পনেরো বিশটা মাল কয়জন মিলিয়ে নেন না একাই নিয়ে যান?
আমি একাই।
কী বলেন? তাহলে ভাই তো বড় ব্যবসা। হ্যাঁ
হ্যাঁ, না ভাই খুব বড় বেশি।
আবার সোমবারে রানীগঞ্জের থেকে।
ঠিক আছে, দোয়া। আচ্ছা ঠিক আছে ভাই, দোয়া থাকলো আপনার জন্য।
আচ্ছা।
শাহ আলম ভাই একটু যোগাযোগ নাম্বারটা বলে দেন তো আপনার।
Zero one seven two eight three six zero seven three.
Zero one seven two eight three six zero seven three four. এই পর্যন্ত দর্শক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।